অফিস সহায়ক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রশ্ন নিতে চাইলে অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেব সংগ্রহ করে নেবেন। এই ভিডিওতে বিগত সালের প্রশ্ন, প্রশ্নের সমাধান এবং কোন কোন টপিকস পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন সব বিষয়ে আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো চলুন একটা প্রশ্ন কিভাবে আসে দেখে নিই, কারণ একটা প্রশ্ন কিভাবে আসে এটা যদি আমাদের ধারণা থাকে তাহলে পরীক্ষার হলে আগের থেকে ভালো একটা প্রিপারেশন নিয়ে যেতে পারবো বা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা থাকলে ভালো কিছু করতে পারবো। সাধারণত অফিস সহায়ক পদে এক ঘন্টা সময় দেওয়া হয়, আর পরীক্ষা কখনো সত্তর মার্কের, কখনো পঁচাত্তর মার্কের, কখনো চল্লিশ মার্কেরও হয়। যদি চল্লিশ মার্কের পরীক্ষা হয়, বাংলায় দশ, ইংরেজি দশ, গণিত দশ, সাধারণ জ্ঞান দশ মার্কের আসে। চারটা টপিক্স থেকে কিন্তু আপনাদের প্রশ্ন করা হয়, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এটা প্রশ্নটা ছিল চল্লিশ মার্কের। সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি থেকে প্রশ্ন এসেছিল, তিনটা সন্ধি দেওয়া ছিল, এক একটা সন্ধির মান এক করে, অর্থাৎ তিন মার্কের। অর্থসহ বাক্য রচনা করুন বা বাক্য গঠন করুন, এটা বাগধারা ছিল, দুইটা বাগধারা। এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছিল। কারক বিভক্তি নির্ণয় করুন, কারক বিভক্তি থেকে প্রশ্ন আসে। ইংরেজিতে অনুবাদ করুন, অর্থাৎ ট্রান্সলেশন আসে। তিনটা থাক, চারটা থাক, এটা চারটা ছিল, চার মার্কের। রাইট the meaning, অর্থাৎ আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন আসে। আইডিয়াম ফ্রেজ অবশ্যই মুখস্থ করে যাবেন। ট্রান্সলেশন এবং ট্রান্সলেশন এবং আইডিয়াম ফ্রেজ, এই প্রশ্ন দুইটা আসবেই আপনার পরীক্ষার হলে। Fill in the blanks as per instruction, instruction অনুযায়ী আপনাদের গ্যাপ পূরণ করতে হবে, অর্থাৎ আর্টিকেল থাকতে পারে, প্রিপোজিশন থাকতে পারে। প্রিপোজিশন এখানে একটা আর্টিকেল, প্রিপোজিশন, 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 এবং এই ফিল ইন the গ্যাপসে কিন্তু আপনাদের যেটা রাইট ফর্ম ভার্ব সেটাও থাকতে পারে। আমি কিন্তু প্রশ্ন সমাধান পরে দেবো, আগে প্রশ্ন বুঝিয়ে নিচ্ছি। ময়ূর ও হরিণের একত্রে আশিটি, ময়ূর ও হরিণ একত্রে আশিটি, কিন্তু তাদের পায়ের সংখ্যা কতটি? দুইশোটি। ময়ূরের সংখ্যা কত? এটা একটা প্রশ্ন, মানে একটা বীজগণিত থেকে একটা পাটিগণিত থেকে, দুই রকমের গণিত থাকবে। আর এটা ছিল বীজগণিত থেকে উপরেরটা পাটিগণিত। আর সাধারণ জ্ঞানের প্রশ্ন দশ মার্কের ছিল, যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো একদম সিম্পল, যেমন দেল হত্যা দিবস কবে, অসমাপ্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয় কবে, এই যে প্রশ্নগুলো একদম সহজ। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, উক্তিটি কার, পৃথিবীর কোন দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা, এই যে প্রশ্নগুলো, আপনার প্রশ্নটা বুঝলেন। এবার একটা প্রশ্নের সমাধান করার চেষ্টা করি, দেখি কেমন। এটা পরীক্ষা ছিল এক ঘন্টা মার্ক ছিল সত্তর। এক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিক থেকে প্রশ্ন এসেছে। প্রথমে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। চারটা সন্ধি ছিল সংলাপ, সোম প্লাস লাভ, সংলাপ, দিগন্ত, দিক প্লাস অন্ত, দিগন্ত, উচ্চারণ, উৎ প্লাস চারণ, উচ্চারণ, পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা, পরীক্ষা, কারক ও বিভক্তি নির্ণয় করুন, কারক এবং বিভক্তি থেকে প্রশ্ন এসেছে। সে বই পড়ে, কর্মে শূন্য বিভক্তি, দিনে দয়া করো, দিন যেহেতু এককালীন তাহলে সম্পাদনে সপ্তম বিভক্তি, সে অঙ্কে ভালো, অধিকরণে সপ্তমী, ট্রেন স্টেশন ছাড়লো, অপাদানে শূন্য। এক কথা এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে। একই সময়ে বর্তমান, সমসাময়িক, যা বাক্যে প্রকাশ করা যায় না, অনিবার্চনীয়, মুক্ত, মুক্তি পেতে ইচ্ছুক, মুমুক্ষা, যার কোনো উপায় নেই, অনন্য উপায়। অর্থসহ বাক্য রচনা করুন। সাপে বর, অর্থাৎ বাগধারা, সাপে বর, অনিষ্টের ইষ্টলাভ, ইতর বিশেষ, পার্থক্য, অকাল বদন, অসময়ে আবির্ভাব, পায়াভারী, অহংকার। শুদ্ধ করে লিখুন, অর্থাৎ বাক্য শুদ্ধিকরণ ছিল। এরপর fill in the gaps with preposition, preposition সহ গ্যাপগুলো পূরণ করুন। You must confirm, কনফার্মের পর সবসময় টু বসে। You should look, লুকের পর আফটার বসে, look after your parents. Prohibit এর পর সবসময় ফ্রম বসে। He died cancer, কোনো রোগে মারা গেলেও অবশ্যই অফ বসবে। Make the sentence with following phrase, following phrase অনুযায়ী সেন্টেন্স তৈরি করো। Get up, come off, come up, live in বাস করা, টেক আফটার সাদৃশ্য বা দেখাশোনা। Correct the following sentence, sentence correction করুন। I am seeing a bird, I see a bird. I am seeing, seeing কখনোই সিটা কখনোই কন্টিনিউয়াস টেন্সে হয় না, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। এখানে I am seeing হবে না, I C a bird হবে। The house is made of bricks, এখানে আমাদের ভুল আছে, house is made from, made of bricks হবে। He will go home yesterday, he will go home yesterday, যেহেতু ইস্টারডে কথা আছে তাহলে will go না হয় ওয়েন্ট হবে। He said that he will go to school tomorrow, এখানে আমাদের কারেকশন করতে হবে, উইল না হয়ে উড হবে। Change the voice, voice changing থেকে প্রশ্ন এসেছে। He is writing a letter, a letter is being written by him. Do the work, let the work be done. He was done the work, the work has been done by him. He give me a pen, I was given a pen by him. Make the sentence with the following pairs of word, এই ওয়ার্ডসগুলো দ্বারা সেন্টেন্স তৈরি করুন। একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, ওই ওই মূল্যের বইয়ের তৈরির ব্যয় আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন। ভর্তুকি কত টাকা? এটা ক্লাস টেনের অঙ্ক, ছয় টাকা। আমরা ক্যালকুলেশন করলে আসবে ছয় টাকা ভর্তুকি।